আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবস্থাপনা বিভাগ তৃতীয় বর্ষের জন্য বাজারজাতকরণ ব্যবস্থাপনার শর্ট সাজেশন দেব, অধ্যায়ভিত্তিক সাজেশন। কোন কোন অধ্যায়গুলো আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ সে বিষয়ে ইনস্ট্রাকশন দেওয়া হবে। চলুন তাহলে শুরু করা যাক। মাত্র চারটা অধ্যায় রেকমেন্ড করব। তার মধ্যে প্রথম অধ্যায় হচ্ছে 21 শতাব্দীর বাজারজাতকরণ সংজ্ঞায়ন। এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, শুধু পাশ করার জন্য এই অধ্যায়টা ভালো করে পড়বেন। এরপরে পঞ্চম অধ্যায় শক্তিশালী ব্র্যান্ড গঠন এবং ষষ্ঠ অধ্যায় পণ্য কৌশল নির্ধারণ এবং দ্বিতীয় অধ্যায় বাজারজাতকরণ কৌশল ও পরিকল্পনা উন্নয়ন। এই চারটা অধ্যায় যদি ভালো করে পড়েন তাহলে আপনাদের জন্য ইনাফ হয়ে যাবে। এই চারটা অধ্যায় আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি, প্রথম অধ্যায় 21 শতাব্দীর বাজারজাতকরণ সংজ্ঞায়ন, পঞ্চম অধ্যায় শক্তিশালী ব্র্যান্ড গঠন, ষষ্ঠ অধ্যায় পণ্য কৌশল নির্ধারণ এবং দ্বিতীয় অধ্যায় বাজারজাতকরণ কৌশল ও পরিকল্পনা উন্নয়ন। এই চারটা অধ্যায় ভালো করে গুছিয়ে প্রস্তুতি নিলেই আপনাদের জন্য যথেষ্ট হবে। এটা আমাদের ইউটিউব চ্যানেল Maruf99, আপনারা যদি চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। এবং এটা আমাদের ফ্রি লাইভ ক্লাসের গ্রুপ, এটা ফ্রি পিডিএফ সাজেশনের গ্রুপ, আপনারা চাইলে এই গ্রুপগুলোতেও যুক্ত হয়ে থাকতে পারেন, এটা আপনাদের জন্য ভালো হবে এবং বেনিফিশিয়াল হবে। আচ্ছা, আর আপনারা যদি চান মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে, তাহলে আমাদের এটা ট্যাক্সেশন ইন বাংলাদেশ, এটা আমাদের প্রাইভেট ব্যাচ, আপনারা চাইলে এই ব্যাচে যুক্ত হতে পারেন। শর্ট কোর্স, মাত্র 7 দিনেই প্রস্তুতি নিয়ে পাশ করতে পারবেন। সেম টু সেম ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়েরও এটা প্রাইভেট ব্যাচ, আপনারা 7 দিনে প্রস্তুতি গুছিয়ে নিতে চাইলে এই ব্যাচে যুক্ত হতে পারেন। এবং বিজনেস স্ট্যাটিস্টিক্সের এটা প্রাইভেট ব্যাচ, আপনারা চাইলে বিজনেস স্ট্যাটিস্টিক্সেরও প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। সেই সাথে এটা আমাদের ফ্রি গ্রুপ, আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হয়ে আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন এবং আপনাদের পরীক্ষার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফিজ।